কিস্তি বউ বন্ধক তো বোঝেন তো নাকি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা মনে হয় বোঝা পারছেন না, বোঝা পারছে না। সবার ঘরে ঘরে এভাবে এই টাকা ঢুকে গিয়েছে। গ্রামীণ ব্যাংক, ঠেঙ্গামারা, আশা, সবুজ সংঘ, একজন আবার পাঁচটা সাতটার থেকে কিস্তি তুলছে। কিস্তির টাকা শোধ হচ্ছে না, মাস্টারের যন্ত্রণায় বাড়ির থাকা বাড়িচ্ছে না, ঢাকায় রিক্সা চালাবা যায়, ওটা আবার লেখা করেছে না কেন? অবশ্যই অবশ্যই এই বদরের প্রান্তরে আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দান করবেন। প্রিয় ভাইয়েরা আমার, আজকে ফিলিস্তিনের জমিনে মুসলমানেরা নিজের জীবনকে বিলিয়ে দিচ্ছে। কি বিমান, কামার, রাডার, বোমা, এর মাঝেই প্যারাশুট করে আকাশের মধ্যে পাখির মতন উড়ে উড়ে গিয়া তারা আক্রমণ করতেছে, আক্রমণ প্রতিহত করতেছে। আপনারা দেখেছেন, আপনারা অবশ্যই অবগত রয়েছেন, কোরআনুল কারীমের মধ্যে একটা সূরা আছে, সূরাটার নাম হচ্ছে সূরায়ে ফিল। সবার কম বেশি জানা আছে। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাসফিম মাকুল। এই পুরা সূরা সূরাটা একটা ঘটনাকে কেন্দ্র করে। আব্রাহা নামক একজন বাদশা ছিল ইয়ামিন দেশে। সে চিন্তা করলো পৃথিবীর সব মানুষেরা আল্লাহর ঘরকে তোয়াফ করে, সুতরাং আমার দেশে আমরা একটা আল্লাহর ঘর বানাবো। আল্লাহর ঘর বানালেন, কিন্তু সেখানে কোনো মানুষজন নাই, বরঞ্চ কিছু মানুষ সফর করতে গিয়ে তার ভিতরে পায়খানা করতে করে চলে আসছে। তার ভিতরে রাগ হলো, গোসা হলো যে ওই ঘরটা ভেঙে দিতে হবে, তাহলে আমার ঘরে লোকজন আসবে। হস্তি বাহিনী সহকারে সেই আল্লাহর ঘরখানায় কাবা বাইতুল্লাহকে ভাঙার জন্য তারা রওনা হয়ে গেল। আমার প্রিয় ভাইয়েরা, যখন তারা বাইতুল্লাহকে ভাঙার জন্য রওনা হয়ে গেল, বা আল্লাহর ঘর কোন দিক দিয়ে যেতে হবে, পথের মধ্যে একজনের কাছে জিজ্ঞেস করলো। সেই লোকটা আঙ্গুলের ইশারা দিয়ে বাইতুল্লাহ শরীফকে দেখা দিয়েছিলেন, এই পথে গেলে বাইতুল্লাহ পাওয়া যাবে। অথচ তিনি বাইতুল্লাহর এলাকাতেই বসবাস করতেন, হুদুমে হারামের ভিতরে বসবাস করতেন। আল্লাহ তাআলা তার উপরে লানত দিয়েছেন। আব্রাহার হস্তি বাহিনী নিয়ে ইস্যু তৈরি করার জন্য চেষ্টা করতেছেন যে কেমনে একটা গন্ডগোল পাকানো যায়, মারামারি পাকানো যায়। নবীজির দাদার নাম হলো আব্দুল মুতালেব। আব্দুল মুতালেবের একদল তারা উট ধরে নিয়ে চলে আসছে। এরপর উটগুলো বেঁধে রেখে দিয়েছে। আব্দুল মুতালেব যখন উট নেওয়ার জন্য আসছে, আসার পর বলতেছে আমার উটগুলো আমাকে দিয়ে দাও, মানে গন্ডগোল পাকাবে, তার জন্য উট ধরে নিয়ে চলে আসছে যে আমার উটগুলো আমাকে দিয়ে দাও। আব্রাহার বাদশা চিন্তা করতেছে, আরে আমি ওদের উট ধরে নিয়ে আসছি, খালি উট চাইতেছে, আমরা তো বাইতুল্লাহ ভাঙার জন্য আসতেছি, কাবা শরীফকে ভাঙার জন্য আসছি, এর ব্যাপারে তো সে কিছু বলছে না। আব্রাহাকে বলতেছে আব্দুল মুতালেব নবীজির দাদা যে উটের মালিক আমি, কিন্তু ওই ঘরের মালিক কে?
বলেন না, ওই ঘরের মালিক কে? সুতরাং আমার উট আমাকে দিয়ে দাও, যার ঘর ভাঙতে এসছে সে তিনি তোমার সাথে মোয়ামিলা করবে। আমার প্রিয় ভাইয়েরা, তিনি সামনের দিকে এগাতে যখন শুরু করলেন, হাতি ঘোড়ার সামনে এগাতে চায় না, জুলুম অত্যাচার নির্যাতন করে সামনের দিকে যখন নিয়ে যেতে শুরু করেছেন, ছোট্ট ছোট্ট পাখি, আবাবিল পাখি এমনভাবে পাথরগুলো ছুঁড়ে ছুঁড়ে দিয়েছে, মাথা দিয়ে পড়েছে তো পিছনের দিক দিয়ে বড় বড় ছিদ্র তৈরি করে একবারে তুলার মতন পিষে দিয়েছে। সেই জায়গাটা মিনা এবং মুজদালিফা দুইটার মাঝখানে, এই জায়গাটার নাম হচ্ছে ওয়াদিয়ে মুয়াসসার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা ওই জায়গাটা অতিক্রম করবা, বজ্রপথে দ্রুত করে অতিক্রম করো, কারণ এটা হলো লানত প্রাপ্তদের জায়গা। আমরা আবাবিল পাখির ঘটনা শুনেছি, সূরা ফিল পড়েছি, আমরা আব্রাহার হস্তি বাহিনীর কথা শুনেছি, কিন্তু বর্তমান জামানাতে পাখি আল্লাহ পাঠায় নাই, মানুষ পাখি সেজে খোদ আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করার জন্য নিজের জীবনকে বিলিয়ে দিচ্ছে। কথা বলুন ঠিক কিনা? আমি আজকেই সম্ভবত দেখলাম কারেন্টের লাইন দেওয়া আছে উপর দিকে, আর তারা প্যারাশুট করে করে উড়ে উড়ে আক্রমণ করতে যাচ্ছিল, কারেন্টের লাইনের সাথে লেগে গিয়ে সেখানেই শেষ হয়ে গেল। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আমরা যেই রবিউল আউয়ালে মাসে এসেছি, এই রবিউল আউয়াল মাসে আমাদেরকে খেয়াল করতে হবে নবীজির জন্ম হয়েছে। এই জন্য আমরা এক গ্রুপ মানুষ বলতেছি ঈদে মিলাদুন নবী, তার মানে নবীজি জন্মগ্রহণ করেছেন, তার জন্য ওনারা খুশি আনন্দিত। নবীজি জন্মগ্রহণ করেছে এই জন্য মুসলমান যার নাম, এরকম পৃথিবীতে কোনো মুসলমান পাওয়া যাবে নবীর জন্মের কারণে খুশি হয়নি এরকম মুসলমান কি পাওয়া যাবে? একটা মুসলমান দুনিয়ার কোথাও পাবেন না যে নবীজির জন্মে খুশি হয়নি, নারাজ হয়েছে, রাগ হয়েছে। নবীর কালেমা পড়ে আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছে, নবী জন্মগ্রহণ করেছেন, এই জন্য পৃথিবীর সব মুসলমান আমরা খুশি। কথা বলুন ঠিক কিনা? খুশিটা কম না বেশি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা কি মারা গেছেন? নবীজি জন্মগ্রহণ করেছেন, তার জন্য আমরা খুশি না খুশি নয়? কম না বেশি? ঈদের সমান কি? ঈদের সমান? ইন্না লিল্লাহ। কোটি কোটি ঈদের চাইতেও বেশি খুশি, সবাই খুশি, কোনো সন্দেহ নাই। নবীজি জন্মগ্রহণ করেছেন, তার জন্য সবাই খুশি। আমাদের ইমরান ভাই তিনি আলোচনা করছিলেন, নবীজির একজন চাচা, নাম হচ্ছে আবু তালেব, না না যিনি ওই যে আঙ্গুলের ইশারা দিয়ে তার বাদীকে আজাদ করে দিয়েছিলেন, আবু লাহাব সম্ভবত, আবু লাহাব না কি নাম, যাই স্মরণ হচ্ছে না, সঠিকটা আমার স্মরণ হচ্ছে না। তার বাদী কাজের মেয়ে নবীজি জন্মগ্রহণ করেছেন, এই খবরটা তাকে এসে শোনাইছে যে আপনি শুনেছেন আপনার ভাতিজা মোহাম্মদ জন্মগ্রহণ করেছেন। তো ওই নবীজির জন্মগ্রহণের কথা শুনে উনি এত খুশি হয়েছে, খুশি হয়ে আঙ্গুলের ইশারা করে বলতে যে যাও আজকে আমার ভাতিজা মোহাম্মদ জন্ম হয়েছে, এই জন্মের খবর, খুশির খবর যখন দিছো, তো এই খুশির আনন্দের কারণে, এই খুশির চোটে আমি তোমাকে আজকে থেকে আজাদ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। নবীজির জন্মেতে খুশি হয়েছে, কিন্তু নবীজির প্রতি তিনি ঈমান আনে নাই।
সেজন্য তিনি জান্নাতে যাবেন না, তিনাকে জাহান্নামে দেওয়া হবে। কিন্তু তিনি নবীজিকে খুব ভালোবাসতেন। নবীজির জন্মের কারণে খুশি হয়ে তার বাদীকে আজাদ করে দিয়েছে। নবীজিকে মহব্বত করতেন, ঈমান আনে নাই, তিনি জাহান্নামে থাকবেন, তার পায়ে জাহান্নামের খরম পরায় দেওয়া হবে, জুতা পরায় দেওয়া হবে। এই জুতার তেজস্বী জুতার তাপ এত বেশি হবে, মাথার মগজগুলো টকবক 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 করে ফুটবে। আমার প্রিয় ভাইয়েরা, কিতাবের মধ্যে এমন বর্ণনা এসেছে, সম্ভবত আবু তালেবে হতে পারে নামটা, নবীজি নবীজির চাচা, যে আঙ্গুল দিয়ে তিনি শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা করে বলেছিলেন, যাও আজকে থেকে তোমাকে আমি আজাদ করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে কালেমা না থাকার কারণে, ঈমান না থাকার কারণে জাহান্নামে দেবেন, ছোট্ট আযাব হবে, সবচেয়ে হালকা আযাব হবে নবীজির এই চাচার। সেটা যা যা আযাবটা হলো পায়ের নিচে জাহান্নামের খরম আল্লাহ ফুটিয়ে দিবেন, এই খরমের তাপে মাথার মগজগুলো টকবক করে ফুটবে। সে যখন জাহান্নামের আযাবে অতিষ্ঠিত হয়ে যাবে, মাঝে মাঝে শাহাদত আঙ্গুলটা বের করে চুষতে থাকবে। শাহাদত আঙ্গুলের মধ্যে আল্লাহ তাআলা জান্নাতের মধু বের করে দিয়া তাকে কষ্টের মধ্যে শান্তির ব্যবস্থা করে দিবেন। সুতরাং প্রিয় ভাইয়েরা, মুসলমান দাবি করবেন নবীর জন্মে খুশি হবেন না, এরকম কোনো মুসলমান দুনিয়াতে পাওয়া যাবে না। নবীজি জন্মগ্রহণ করেছেন খুশি হবেন, আর নবীজির আদর্শ মানবেন না, তাইলে কিন্তু কাম হবে না। নবীজি জন্মগ্রহণ করেছেন এই জন্য খুশি হবেন, নবীজি মার খেয়েছেন সেই জন্য কাঁদবেন, কিন্তু নবীজি দিন কায়েমের কথা বলেছেন, এই কথা আপনি মেনে নেবেন না, এটা কিন্তু আবু তালেব মার্কা হয়ে গেল। জন্মে খুশি কিন্তু কর্ম মানতে রাজি না, এটা কিন্তু চলবে না। নবীজির সমস্ত আমলগুলো আমাদেরকে পালন করতে হবে। কিছুদিন আগে মরিচের কেজি, কাঁচা ঝাল, আমার কথা কি বোঝা যাচ্ছে? কাঁচা ঝাল বারোশো টাকা কেজি লাগছিল। যখন কাঁচা ঝালের বারোশো টাকা কেজি লেগেছিল তখন কাঁচা ঝালের দাম কম ছিল না, কাঁচা ঝালের আমদানি বেশি ছিল? আমদানি কমে গিয়েছে, ঝালের দাম বেড়ে গেছে। আমদানি যখন বেড়ে যাবে ঝালের দাম কমে যাবে। তার মানে আমদানি কম দাম বেশি, আমদানি বেড়ে গেলে দাম কমে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সুন্নতগুলো সমাজ থেকে হারিয়ে যাবে, মানুষ যখন সুন্নত থেকে দূরে চলে যাবে, সুন্নতের প্রতি মানুষের যখন গুরুত্ব থাকবে না, তখন কেউ যদি খুঁজে খুঁজে এক একটা করে সুন্নত আদায় করে, তো এক একটা সুন্নতকে আল্লাহ তাআলা এক শত শহীদের সওয়াব দিয়ে কিনে নেবেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ হয়নি? জোরে বলেন সুবহানাল্লাহ। একটা সুন্নতের দাম মরিচের কেজি বারোশো টাকা। মরিচের ক্রাইসিস, মরিচ নাই, মরিচের আমদানি নেই, এই জন্য মরিচের কেজি বারোশো টাকা লেগে গিয়েছে। সুন্নতের ক্রাইসিস, সুন্নত মানুষ আদায় করছে না, সুন্নত থেকে মানুষ দূরে। এ সময় যদি কেউ হারিয়ে যাওয়া একটা সুন্নতকে জিন্দা করতে পারে, আল্লাহ তাআলা এক একটা সুন্নতের দাম একশত শহীদের সমপরিমাণ দান করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, নবীর মতে মত তাকে বলে নবীর উম্মত। যার মত নবীর সঙ্গে মিলবে না, যতই সিরাতুন নবী করেন আর মিলাদুন নবী করেন আর যাই করেন না কেন, সেটা কিন্তু নবীজির পরিপূর্ণ উম্মত হতে পারবে সব জায়গায় নবীর সুন্নতগুলো আদায় করতে হবে। খাওয়ার মধ্যে নবীজির সুন্নত আছে না নাই ভাই? খাওয়ার মধ্যে নবীর সুন্নত আছে। টয়লেটে যাওয়ার সময় নবীর সুন্নত নাই? ঘুম যাওয়ার সময় নবীর সুন্নত আছে না নাই? বিয়ে করবেন, বিয়ে করার মধ্যে কি নবীর সুন্নত আছে না নাই? ডেকসেট বাজানো বিয়ের মধ্যে, এটা নবীর সুন্নত তো নাকি? আপনারা আর বুঝতেছেন না মনে হয় আমার কথা। ধার ধুরের কথা বলতেছিলেন আমাদের ইমরান ভাই, সমাজ থেকে ধারটা হারিয়ে যাচ্ছে। একটা মানুষকে এক টাকা দান করলে এক টাকা সওয়াব পাবেন, এক টাকা ধার দিলে আঠারো টাকার সওয়াব আল্লাহ দান করবে। সুবহানাল্লাহ বাড়ির যায় বলেন, সুবহানাল্লাহ বলা যাবে না? বলে হুজুর সুবহানাল্লাহ বলে লাভ কি, আমরা তো ধার দেবই না, ধার পামো না, ধার দেবো না, ধার পায়ও না, ধার দেও না। কারণ হচ্ছে যারা ধার দেয় এই টাকার আদায় হয় না। কিস্তির উপরে টাকা নিয়েছে, এইটা না দিলে পরে ঝামেলা আছে, এই জন্য কিস্তির টাকা পরিশোধ করে, কিন্তু ধারের টাকা পরিশোধ, কথা বলছেন না কেন, ধারের টাকা পরিশোধ করে না। একবার যদি ধার দেয় আর চোদ্দ গোষ্ঠীর জুতা খাওয়া যায়, এরকম সমাজে মনে হয় মানুষ নাই। আমাদের মাঝেই বহুত মানুষ আছে, লক্ষ লক্ষ টাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু ঋণ পরিশোধ করার জন্য কোনো কথা নেই। এই মানুষগুলোর ছেঁচড়ানি খেয়ে একবার নাকত মাটি দেয়, আর একবার কানত মাটি দেয়, আর একবার চোখত মাটি দেয়, যে জীবন চলে যাবে তাও একটা টাকা জীবনে কাউকে ধার দেবো না। এই ধার দেওয়ার প্রচলনটা যে সমাজ থেকে হারিয়ে গেছে, যাদের কারণে হারিয়ে গেছে তাদেরকে কিন্তু এই গুণাটা নেওয়া লাগবে। কারণ আপনাদের এই ধার নেওয়ার পর পরিশোধ না করার কারণে মানুষ ধার দেওয়ার থেকে দূরে সরে চলে যাচ্ছে। ওই সুদের উপরে টাকা দিচ্ছে, ওই যে দিন গেলেই বাড়বে, দু বছর ঠেলবেন তো দু বছরের দাও, দু মাস ঠেলবেন তো দু মাসের দেওয়া, আর ধারের টাকা তো দেওয়া লাগে না অতিরিক্তটা, এই জন্য খালি ধার ঠেলতেই থাকে, ঠেলতেই থাকে, ঠেলতেই থাকে। এই জন্য প্রিয় ভাইয়েরা, নবীর সব সুন্নত আদায় করতে হবে। ধার নেওয়াও সুন্নত, ধার দেওয়াও সুন্নত, আবার সময় মতন আদায় করাও সুন্নত। এক টাকা ধার দিয়ে এমন ছেঁচড়ানি দিবেন কিয়ামত পর্যন্ত শপথ করবে আর জীবনে মানুষকে ধার দেব না, এগুলো কিন্তু করা যাবে না। আমরা নবীর উম্মত, নবীজি সুখে দুঃখে সর্বজন্য মানুষের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন, আমরাও কিন্তু সুখে দুঃখে একে অপরের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিতে হবে। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, নবীজি জন্ম যখন জন্মগ্রহণ করেন, এই মাসটা ছিল রবিউল আওয়াল মাস। নবীজি জন্মগ্রহণ করেছেন, এই জন্য আমরা খুশি না নারাজ? আবার এই রবিউল আউয়াল মাসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। সুবহানাল্লাহ। নবীজি জন্মগ্রহণ করেছেন, এই জন্য খুশি। তাহলে এখন হাসো, এখন নাচো, এখন আনন্দ করো। নবীজি যে বিদায় নিয়ে চলে গেছেন, তো আপনি আপনি এখন কাঁদবেন না? তাহলে হাসার মধ্যে কোনো সফলতা নাই, নাচার মধ্যে কোনো সফলতা নাই, কাদার মধ্যে কোনো সফলতা নাই। সফলতা শুধুমাত্র হলো নবীর আদর্শকে মেনে চলার মধ্যে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আমি আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলেন নবীজি গো, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, দুনিয়াতে আমার বান্দারা আমার নিয়ামত পাওয়ার পর আমার নিয়ামতের মধ্যে যখন হাবুডুবু খাবে, অটোমেটিকলি তাদের কলিজার মধ্যে আমি আল্লাহর জন্য প্রেম জাগবে, ভালোবাসা জাগবে, আমি আল্লাহকে তারা ভালোবাসতে চাইবে। আপনি তাদেরকে বলে দেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, আপনার যেন ইত্তেবা করে। আল্লাহ বলেন ইউহিব্বুকুমুল্লাহ, তাহলেই আমি আল্লাহ তাআলা ভালোবাসা দিয়া তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। এখন এই গ্রামে কারেন্ট আসছে না ভাই? উপরে একটা বাল্ব লাগানো থাকে, নিচে একটা সুইচ দেওয়া থাকে। সুইচে চাপ দিবেন তো উপরের আলোটা আলোটা জ্বলে ওঠে, সুইচে চাপ দিবেন তো উপরে আলোটা নিভে যায়। মানে সুইচে কাম করবেন, উপরে আলো জ্বলবে অথবা অফ হয়ে যাবে। আল্লাহ বলেন সেম কায়দা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে উদাহরণ দিয়ে বলেন, আমি আল্লাহকে ভালোবাসতে হলে তোমাদেরকে আরো সাজিমে বিমান ভাড়া করে আসা লাগবে না, তোমাদেরকে ওখান থেকে চিঠি লিখে লিখে পাঠিয়ে দিতে হবে না। আল্লাহ বলেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমার নবীর ইত্তেবা করো। আল্লাহ বলেন ইউহিব্বুকুমুল্লাহ, আমার নবীর ইত্তেবা করলেই আমি আল্লাহ ভালোবাসা দিয়া জিন্দেগির গুনাহ মাফ করে দেব। সুইচে চাপ দিলে আলো জ্বলে যায়, আলো জ্বলে উঠলে অন্ধকার পালিয়ে যায়। আল্লাহ তাআলা বলছেন আমার নবীকে মহব্বত করলে আমি আল্লাহ ভালোবাসা দিয়ে জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেই। সুবহানাল্লাহ, জোরে বলেন। তাহলে আল্লাহকে ভালোবাসতে হলে নবীজির ভালোবাসা ছাড়া সম্ভব নয়। নবীজির ভালোবাসার মানে হচ্ছে নবীজির জন্য সুন্দর করে করে মিলাদ মাহফিল করলাম, সুন্দর করে করে মুরগি জবাই করে হুজুরদের খাওয়াইলাম, কিন্তু সুন্নতের দাড়িটুকু রাখলাম না, সুন্নতের টুপিটা পরলাম না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম না, বউ বাচ্চাকে পর্দা পুশিদা করালাম না, ইসলামী শরীয়ত মেনে চললাম না, এটা কিন্তু নবীর ভালোবাসা নয়। নবীজিকে কেমনে ভালোবাসবেন? নবীজি বলে গিয়েছেন মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যেই ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করলো সে যেন আমাকে মহব্বত করলো, আর যিনি আমাকে মহব্বত করলেন আল্লাহর হাবিব বলেন কানা মাই ফিল জান্নাহ। যেদিন কেউ কাউকে চিনবে না, সন্তান মা বাবা থেকে পালিয়ে যাবে, মা বাবা সন্তান থেকে পালিয়ে যাবে, সবাই যেদিন ইয়া নাফসি ইয়া নাফসি শুরু করে দিবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই কিয়ামতের দিন মুসিবতের আদালতে যারা আমার সুন্নতকে মহব্বত করবে আমি নবী তাদেরকে সঙ্গে করে নিয়ে জান্নাত উদ্বোধন করব। নবীজি মরজে মউতে মুবতালা, মৃত্যু শয্যায় সজ্জিত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আল্লাহর হাবিবকে শোয়ায় দেওয়া হয়েছে। নবীজির পা পূর্ব দিকে, নবীজির মাথা মোবারক পশ্চিম দিকে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাঁটুর উপরে, উরুর উপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মোবারক রয়েছে। রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুঁশ নাই, জ্ঞান নাই, নবীজি অচেতন হয়ে গেছেন, নবীজির কোনো সেন্স নাই। এমন মুহূর্তে হযরত বিলাল আজান দিয়ে ফেলেছেন। আজানের পর সাহাবা ইকরাম নামাজের জন্য অপেক্ষায় রয়েছেন, কিন্তু নবীজির কোনো হুঁশ ফিরছেন না, জ্ঞান ফিরছেন না। হযরত আবু বকরকে ইমাম বানায়া যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে তিনি তাকবীর বলেছেন আল্লাহু আকবার, এই আল্লাহু আকবারের ধ্বনি নবীজির কানে যাওয়া মাত্র নবীজির চেতনা ফিরে এসেছে। নবীজি তাকিয়ে দেখেন ডানে বামে সাহাবা ইকরামরা কেউ নাই। আল্লাহর হাবিব বলছেন, আয়েশা, এটা কোন সময় চলতেছে? হযরত আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হুঁশ নেই, জ্ঞান নেই, চেতনা নেই, ডেকে ডেকে কোনো সাড়া নাই, এই জন্য আমার আব্বাকে ইমাম বানায় আপনার সাহাবীরা নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছে। আল্লাহর হাবিব ছটফট করে উঠে নামাজে যেতে চায়, কিন্তু উঠে দাঁড়ানোর মতন শরীরে শক্তি নাই। রহমাতুল লিল আলামিন বলেন, আয়েশা, আমার হুজরার পর্দাটা সরায়া দাও। আমার প্রিয় ভাইয়েরা, নবীজির ঘর থেকে দক্ষিণ দিকে জানালা ছিল, এই জানালা দিয়া সামনের দিকেই নবীজি ইমামতি করতেন। সাহাবায়ে কেরামরা সেখানে দাঁড়িয়ে গিয়েছেন। হযরত আয়েশাকে বলেন, আয়েশা, জানালার পর্দাটা সরায়া দাও, মাথার নিচে হাত দিয়া মাথাটারে উঁচু করে ধরো। অন্য অন্য বর্ণনা বর্ণনায় পাওয়া যায় নবীজি আস্তে আস্তে করে ভর দিয়া হযরত আয়েশা সিদ্দিকার কাঁধের উপরে ভর দিয়া অপলক দৃষ্টিতে নামাজের দিকে তাকিয়ে আছেন, নামাজের দিকে দীর্ঘ টাইম তাকিয়ে আছেন। একটুক্ষণ পর ঘাড়ি বুড়ি ছেড়ে দিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা আবার পুনরায় তিনাকে বিছানায় শোয়ায় দিলেন। তাকায়া দেখেন চোখের কোনা দিয়া পানিগুলো গড়গড় করে পড়ছে। রহমাতুল লিল আলামিনের চোখের কোনার পানিগুলো বারবার আঁচলের কোনা দিয়া মুছে মুছে দিচ্ছেন। আর নবীজিকে বারবার ডেকে বলছেন, নবীজি গো, আপনার মনে হয় ভীষণ কষ্ট হচ্ছে গো নবীজি, আপনার মনে হয় অনেক কষ্ট হচ্ছে গো নবীজি। আল্লাহর হাবিব বলেন, আয়েশা রে, জীবনে আমার এই দুই চোখ দিয়া যত পানি দেখেছো সমস্ত পানিগুলো ছিল দুঃখ, কষ্ট আর বেদনার পানি, কিন্তু আজকের পানিগুলো আমার দুঃখ, কষ্ট, বেদনার পানি নয়। যেই নামাজকে কায়েম করার জন্য আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, যেই নামাজকে প্রতিষ্ঠিত করার জন্য আমার দাঁত ভেঙে গিয়েছে, মাথার মধ্যে আঘাত লেগেছে, আমার অসংখ্য সাহাবা একরাম হারিয়ে গিয়েছে, আজকে আমি এখন চলে যাব, আমার সমস্ত সাহাবা একরামরা নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছে। এই নামাজের দৃশ্য দেখে আমার কলিজাটা, আমার হৃদয়টা ভরে গেছে। এই জন্য আনন্দের পানিগুলো গড়ে গড়ে মদিনার জমিনকে সাক্ষী বানাইতেছে।
এই গ্রামের কোনো সন্তান যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, আর তার বাবার কাছে মার কাছে যখন খবরটা আসে যে তোমার ছেলে প্রধানমন্ত্রী হয়েছে, তোমার ছেলে বাংলাদেশের রাষ্ট্রপতি হয়েছে, দেখবেন বাপ মার চোখের মধ্যে পানিগুলো ছলমল করে। এটা কষ্টের দুঃখের পানি নয়, এটা সফলতার পানি, আনন্দের পানি, সার্থকতার পানি, যে আমার এই ছেলেকে মানুষ করার জন্য আমাকে অনেক কষ্ট করতে হয়েছে, বিনিময়ে আজকে আমার ছেলে প্রধানমন্ত্রী হয়েছে, আজকে আমার ছেলে রাষ্ট্রপতি হয়েছে। আনন্দের পানিগুলো যেমন চোখের মধ্যে গড়তে থাকে, আল্লাহর হাবিব বলছেন, আয়েশা, এটা আমার কষ্টের পানি নয়, এটা আমার সফলতার পানি, সার্থকতার পানি। এই নামাজের জন্য আমার জীবনে তেষট্টি বছর কষ্ট করা লাগছে, আজকে আমার সাহাবায়ে কেরামরা নামাজে দাঁড়িয়ে গেছে, এই জন্য আনন্দে আমার বুকটা ভরে গেছে। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা আমার, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি একেবারে চোখ মুখ বন্ধ করে ফেলে দিয়েছেন, শুধুই ঠোঁট দুটো নড়তেছে, ঠোঁট দুটো নড়তেছে। রহমাতুল্লিল আলামিন কি যেন বলতেছে শোনা যায় না। আমি আমার কানটা লম্বা করে নবীজির ঠোঁটের কাছে যখন লাগায়া দিয়েছি, দুনিয়ার মানুষেরা গো, আমি তখনও পর্যন্ত নবীর জবান থেকে শুনতে পাই নবীজি বলছেন, আসসালা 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 ওয়া মা মালাকাত আইমানুকুম। উম্মত আমার নামাজ নামাজ নামাজ, আমি এখন চলে যাব, তোমাদের জন্য নামাজকে রেখে গেলাম। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, শরীরে প্রচন্ড জ্বর উঠেছে, এক হাত দিয়ে নাপা খোঁজো, বাড়িতে যদি নাপা বড়ি প্যারাসিটামল বড়ি না থাকে, ছেলেকে বলো, মেয়েকে বলো, জামাইকে বলো যে আমার শরীরে জ্বর উঠেছে, আর সুযোগ হলে পারে একটু অজু করে নিয়ে নামাজে দাঁড়িয়ে যাও। নাপাও দরকার, নামাজেও দরকার। সংসারে অভাব, কিছু টাকা পয়সার দরকার, কিস্তির দিকে হাত বাড়ানোর আগে যায় নামাজ বিছিয়ে নামাজে সেজদায় পড়ে আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দাও। এরা যা দেয় তার চাইতে তিন গুণ বেশি আদায় করে নেয়। আর আজিম থেকে যদি একটু কিছু বরাদ্দ হয়ে যায়, চোদ্দ গোষ্ঠী খেয়েও কোনোদিন শেষ করতে পারবে না। আমার প্রিয় ভাইয়েরা, আজকে আমাদের সমাজে, আমাদের সংসারে বরকত নাই। বরকত থাকবে কেমনে? প্রত্যেকটা মানুষের রক্তের মধ্যে, রগের মধ্যে হারাম ঢুকে গেছে। এবাদত বন্দিগির মজা লাগবে কেমনে? এবাদত বন্দিগির মজা লাগার জন্য তো হালাল খেতে হবে। হারাম খেতে খেতে সব জাম করে ফেলে দিয়েছি। একটা মানুষের যদি প্যারালাইসিস হয়, একটা মানুষের যদি কোনো হাত অবশ হয়ে যায়, তো ওখানে চিমটি কাটলে কি আর কেটে ফেললে কি আর গুঁতা মারলে কি, ও তো অবশ হয়ে গেছে। আজকে মুসলমানের সে অবস্থা, ওদের বাইতুল মুকাদ্দাস ভেঙে ফেলতেছে, ওরা বোঝেই না কি ভাঙতেছে। ইহুদি খ্রিস্টানদের সাথে এখনো পর্যন্ত মিতালি করতেছে, তাদের পণ্যগুলো এখনো পর্যন্ত কিনতেছে। একটু যদি কোনো ইমাম এই বাইতুল মুকাদ্দাসের পক্ষে, মুসলমানের পক্ষে কথা বলে, বলে হুজুর অত দূরের কথা এটা কোয়া লাগবে কেন?
কি হচ্ছে ওখানে হচ্ছে এখানে আপনাকে বলতে হবে কেন? বিষয়টা হলো যে আমার শরীর যদি অবশ হয়ে যায়, সিমটি কাটলে যেমন আমি বুঝতে পারি না, আমার ভিতরে হারাম ঢুকে ঢুকে আমার শরীরটা তেমনিভাবে ইমানের অবস্থাটা আমাদের খাবার খারাপ হয়ে গেছে, আমরা ভালো মন্দ বুঝতে পারছি না। এই জন্য প্রিয় ভাইয়েরা, এবাদত কবুলের পূর্ব শর্ত হচ্ছে হালাল রুজি। হালাল রুজি ছাড়া এবাদত কবুল হয় না। এখন ঘরে ঘরে কিস্তি ঢুকে গেছে। কিস্তির ওয়াজ করলে তো আর আগামীকাল দেখবেন যে এলাকার মধ্যে অবস্থা খারাপ হয়ে গেছে। কিস্তি বউ বন্ধক তো বোঝেন তো নাকি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা মনে হয় বোঝা পারছেন না, বোঝা পারছে না। সবার ঘরে ঘরে এভাবে এই টাকা ঢুকে গিয়েছে। গ্রামীণ ব্যাংক, ঠেঙ্গামারা, আশা, সবুজ সংঘ, একজন আবার পাঁচটা সাতটার থেকে কিস্তি তুলছে। কিস্তির টাকা শোধ হচ্ছে না, মাস্টারের যন্ত্রণায় বাড়ির থাকা পারিচ্ছে না, ঢাকায় রিক্সা চালাবা যায়, ওটা আবার লেখা করেছে। চলছে, জমজমাট চলতেছে। হারাম টাকা দিয়া গাই কিনছে, গায়ের দুধ খেয়ে খেয়ে রমজান মাসে রোজা থাকতেছে। আহারে খাওয়া উৎসটা হলো হারাম। আমার প্রিয় ভাইয়েরা, জমিনের আল ঠেলে আমার দশ কাঠা জমিকে বারো কাঠা বানিয়ে ফেলেছে, আর আমার ভাইয়ের জমি আট কাঠা হয়ে গেছে। ওর যে বেটা নাই, হজে যাওয়ার আগে মেয়ের মাথায় হাত বুলায় ছেলের নামে জমি লিখে দিয়েছি। হারাম কামাই করে হারাম খাচ্ছি আর এবাদত করছি, এই জন্য এবাদতের স্বাদ পাচ্ছি না। প্রাণপ্রিয় ভাইয়েরা, নবীজি আমাদেরকে সে কথাগুলো বলেছেন। নবীজি জন্মগ্রহণ করেছেন সেজন্য আপনি হাসলেন, নবীজি মৃত্যুবরণ করেছেন সেজন্য আপনি কাঁদলেন, এর মধ্যে কোনো সফলতা নাই। নবীজি যেভাবে চলতে বলেছেন সেভাবেই যদি চলতে পারেন তাহলেই সফল আপনি। আপনাকে সাথে করে নিয়ে নবীজি জান্নাতে যাবেন। এই জন্য মদিনা রওজাতে আজও পর্যন্ত অপেক্ষা করছেন। এ কবর মে ভি মুস্তফা রো রো কে আখি বাহে কাহাতে হি সুবহে শাম ইয়া উম্মতি ইয়া উম্মতি। আজ পর্যন্ত মদিনা রওজা থেকে রব্বি হাবলি উম্মতি রব্বি হাবলি উম্মতি বলে আপনাকে আমাকে ডাকতেছেন। উম্মত সুন্নতের পথে এসো, উম্মত জান্নাতের পথে এসো, উম্মত হালাল কামাই করো, হারামের পিছনে দৌড়ায় না, উম্মত জান্নাতের পথে এসো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আসমান থেকে শান্তি বরাদ্দ হবে। আজ থেকে মাত্র পঞ্চাশ বছর আগে আমাদের গ্রামে পাকা রাস্তা আসছিল না, আমাদের ঘরে ঘরে কারেন্টের আলো জ্বলতো না, আমাদের ঘরে ঘরে ফ্যান চলতো না, আমাদের গ্রামে গ্রামে গ্রামীণ ব্যাংক, ঠেঙ্গা মারা আশার সবুজ সংঘের কিস্তির মাস্টারেরা বাড়িতে এসে খোঁজ করে করে কাউকে টাকা দিয়ে যেত না। কিন্তু পঞ্চাশ বছর আগে এই গ্রামে যেই পরিমাণ শান্তি ছিল, এই পঞ্চাশ বছরের ব্যবধানে হারামের বহুত উন্নতি হয়েছে, শান্তির পরিবর্তে অশান্তির আগুন জ্বলতেছে। কথা বলুন ঠিক কিনা? পঞ্চাশ বছর আগে যেই পরিমাণ মুরব্বীরা ঘুমের বড়ির নাম জানতো না, গ্যাসের বড়ি আবার কি, গ্যাস কি, পঞ্চাশ বছর আগেকার মুরব্বীরা গ্যাসের নাম জানতো না কি? গ্যাস জানতো না, ঘুমের বড়ির নাম জানতো না। এখন আমাদের অবস্থাটা এরকম হয়ে গেছে যে ভাত না খেলে চলে, কিন্তু ঔষধ খাওয়াই কয় না গো।
ঔষধ খাওয়াই লাগবে, ভাত না খেলে চলে। ভাত খান না খান এটা চলবে, আপনি থাকতে পারবেন, কিন্তু ঔষধ না খেলে চলে। আহারে কি অবস্থাটা আমাদের। বউ না থাক কিন্তু হাতে একটা ফোন থাক, সিস্টেম চেঞ্জ হয়ে গেছে। আগে মাটির মধ্যে একটা খেতা বিছায়া দিয়া একটা ওই আপনার খেরের মানে যেটা আটি বলে, আটিটা মাথার নিচে দিয়া নাক ডেকে ভোঁ ভোঁ করে ঘুমাইছে। এখন দশ হাজার টাকা বিশ হাজার টাকার খাটের মধ্যে ঘুম ধরতেছে। আমার প্রিয় ভাইয়েরা, কারণটা হলো ওগুলো সব ছিল হালাল টাকার, আর আমাদের এগুলোর ভিতরে বর্তমানে হারাম ঢুকে গেছে। খাট কিনবে লাগবে দশ হাজার টাকা, কিন্তু তার কাছে আছে আট হাজার টাকা, তো বাকি দুই হাজার টাকা কই পাবে? কিস্তি কিন্তু তুলতেছে, কিস্তি ঘুমাবে তার জন্য খাট কিনবে। এখন কিস্তির টাকা দিয়ে ওই দুই হাজার টাকার যোগান দিয়ে ওই খাট কিনলো, এই হারাম টাকার খাটত কি আর ঘুম হবে? জমি একটু নেওয়ার দরকার, শর্ট পড়ে গেছে বিশ হাজার টাকা, বিশ টাকা, বিশ হাজার টাকা, ওই হারাম টাকা। টাকা হওয়ার দরকার, হালাল না হারাম এটা দেখার আমাদের সময় নেই। এক মন দুধের মধ্যে এক ফোঁটা মুত পড়ে গেলে যেমন অবস্থাটা হয়ে যায়, আজকে হারামি আমাদের সব অবস্থাটা তছনছ করে ফেলে দিয়েছে। সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়েরা, এই জন্য বিনয়ের সঙ্গে আহ্বান, হালাল খান। হালালের একটা পাওয়ার আছে, হালালের একটা শক্তি আছে, হালালের একটা ক্ষমতা আছে। যদি আপনার এই ভিটামিন বড়ি শরীরে গিয়া কাজ করে, হারাম শরীরে গিয়া কাজ করবে না? কি বুঝ মানুষের বলেন তো? আর একটা গ্যাসের বড়ি যদি পেটে গিয়া কাজ করে, হালাল আপনার শরীরে কাজ করবে না? গ্যাসের বড়ির মধ্যে কি আছে? একটা বড়ি, এটাই যদি পেটে পেটে কাজ করে, হালাল হারামও কাজ করে। এই জন্য প্রিয় ভাইয়েরা, হারামকে বর্জন করেন, হালালকে খাওয়ার চেষ্টা করেন। আল্লাহ সুস্থতা বাড়ায় দিবেন, আল্লাহ শান্তি বাড়িয়ে দিবেন, আল্লাহ অল্পের মধ্যে বেশি বেশি করে সুখের ব্যবস্থা করে দিবেন। এই জন্য পারবো না ভাই আমরা ইনশাআল্লাহ হারামকে ছেড়ে দিতে পারবো না ইনশাআল্লাহ। নিয়ত করে ফেলি, আস্তে আস্তে হারাম থেকে দূরে চলে আসি, কিস্তিগুলোকে একটার পর একটা পরিশোধ করে দিতে থাকি। আর যখনই বিপদ আসবে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবো। আল্লাহ তাআলা বলেন, ওয়াকানা হাক্কানা আলাইনা নাসরুল মুমিনিন। মুমিন যদি বিপদে পড়ে সহযোগিতা চায়, আল্লাহ বলেন আমার জন্য সাহায্য করা ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন।